ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নেব সেরা স্বাদের চিকেন ফ্রাই, যা খেতে হবে কেএফসি বা বিএফসির চাইতে অনেক বেশি মজাদার। চিকেন ফ্রাই তৈরি করতে গেলে অনেক সময় আমরা মশলার পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলি, যার জন্য খেতে তেমন একটা ভালো লাগে না। আজকে আমি খুবই সাধারণ কিছু মশলায় এই চিকেন ফ্রাইগুলো তৈরি করে দেখাবো, যা একবার খেলেই বুঝতে পারবেন বাইরে থেকে কিনে আনার কোনো প্রয়োজন হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে মজাদার এই চিকেন ফ্রাইগুলো কিভাবে তৈরি করেছি সেটা দেখে নেব। এখানে মুরগির ব্রেস্টের পিস নিয়েছি দুইটা, আর দোনোটা পিস আমি এরকম লম্বা আর চিকন করে কেটে নিয়েছি। মাংসগুলো একটু চিকন করে কেটে নিলে হয় কি, খুব বেশি সময় ধরে আর মেরিনেট করার প্রয়োজন হবে না। আপনারা যদি এর থেকে আরো কিছুটা মোটা করে কাটেন সেক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট অবশ্যই মেরিনেট করে রাখতে হবে। শুরুতেই মাংস মেরিনেট করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি একটা ডিম, সেই সাথে দেব ঝালের জন্য এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দুই চা চামচ আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো কিছুটা লবণ, সেই সাথে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। খেয়াল করে লবণ পরিমাণে কম অ্যাড করে দিবেন, কারণ সয়া সসে কিন্তু প্রচুর লবণ থাকে। টেস্ট বাড়িয়ে তোলার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো কেচাপ। এই টমেটো কেচাপ একদমই স্কিপ করা যাবে না, দেওয়ার চেষ্টা করবেন। টমেটো কেচাপ দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখন সকল উপকরণের সাথে মাংসগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপরে মাখানো হয়ে গেলে একটা সাইডে রেখে দেব। এখন নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। আটার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু এই মিশ্রণটা তৈরি করে নিতে পারবেন। এক কাপ দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মুচমুচে ভাবটা কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত থাকবে। এক চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর সামান্য কিছুটা লবণ। এক টেবিল চামচ দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়া। এবার এ সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে হলুদের গুঁড়া কিন্তু স্কিপ করতে পারবেন, তবে সুন্দর একটি কালার আসার জন্য আমি হলুদের গুঁড়া ব্যবহার করেছি। এখন আটার এই মিশ্রণ থেকে কিছুটা আটা আলাদা করে নেব, অর্থাৎ হাফ কাপের মতো আটা এখানে আলাদা করে নিচ্ছি। আর এই আটাগুলো দিয়ে আমি ব্যাটার তৈরি করে নেব। আর এর জন্যই আমি একই সাথে আটার পরিমাণটা একটু বাড়িয়ে তৈরি করে নিয়েছি। এভাবে একই সাথে আটার পরিমাণটা বাড়িয়ে মিশ্রণ তৈরি করলে ব্যাটার তৈরি করার সময় আটার সাথে এক্সট্রাভাবে আর কোনো মশলা ব্যবহার করতে হবে না। এখন মেরিনেট করা এই মাংসগুলো অপর একটি পাত্রে তুলে নিব। এভাবে অপর পাত্রে মাংসগুলো তুলে নিলে হবে কি, মেরিনেট করা মাংসের এই পাত্রের মাঝে দেখবেন অনেকগুলো মশলা থেকে যাবে। এগুলো ফেলে না দিয়ে এই মশলার সাথেই কিন্তু ব্যাটার তৈরি করে নেওয়া যাবে। এতে করে কোনো মশলার অপচয় করা হবে না। এখন সবগুলো মাংস যখন অপর পাত্রে উঠানো হয়ে গেছে তখন এই মশলার পাত্রে আটার মিশ্রণ দিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণটি একটু ঘন করে তৈরি করতে হবে, তাই অল্প অল্প করে পানি অ্যাড করে মিশ্রণটি খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে।
চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়ে এই মিশ্রণটি তৈরি করতে, একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে এই মিশ্রণটি কিন্তু কোনোভাবে পাতলা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আবারও আটা মিক্সড করতে হবে, তাতে কিন্তু মশলার পরিমাণটা অনেক কমে যাবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেবেন। এবার ম্যারিনেট করা মাংসগুলো একটা একটা করে নেব আর ঠিক এইভাবে কোট করব। দেখলেন তো কতটা ঘন করে মিশ্রণটি তৈরি করে নিয়েছি। এবার মাংসের এই টুকরোটাকে আটার মিশ্রণের সাথে খুবই ভালোভাবে কোট করতে হবে। আর এই কোট কিভাবে করবেন সেটা একটু দেখে নেবেন। আলতো হাতে এরকম একটু চেপে চেপে নিতে হবে, খুব বেশি জোরে প্রেসার করা যাবে না, কিন্তু খুব বেশি জোরে প্রেসার করলে এরকম লেয়ার ক্রিয়েট হবে না। আশা করি দেখে বুঝে নিয়েছেন আমি কিভাবে কাজটা করেছি আর কতটা লেয়ার ক্রিয়েট হয়েছে সেটাও একবার দেখিয়ে দিচ্ছি। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন অসংখ্য লেয়ার ক্রিয়েট হয়েছে। এখন এগুলো কিন্তু রেস্টে রাখা যাবে না, এরকম লেয়ার ক্রিয়েট হওয়ার সাথে সাথেই কিন্তু গরম তেলে দিয়ে দিতে হবে। প্রতিটা পিসে যখন এরকম লেয়ার ক্রিয়েট করা হয়ে যাবে সাথে সাথেই কিন্তু গরম তেলে দিতে হবে। এগুলো একদমই রেস্টে রাখা যায় না, আবার ফ্রোজেন করাও যায় না, সেক্ষেত্রে কিন্তু এই লেয়ারগুলো আর এতটা ভালো থাকবে না। তৈরি করতে যেহেতু মাত্র দশ মিনিট সময় লাগে, তাই ফ্রোজেন করার কোনো প্রয়োজনই মনে করি না। যখন প্রয়োজন, যখন মনে চায় আমি এরকম তৈরি করে ঝটপট পরিবেশন করি। এখন একটি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লেয়ার ক্রিয়েট হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। কিভাবে ভাজলে ভালো ফলাফল পাবেন তার একটি টিপস বলে দিচ্ছি, এটা কিন্তু মনে রাখতে হবে। তেলগুলো শুরুতে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। চুলার তাপমাত্রা হাই হিটে রেখে চিকেনগুলো দিয়ে দিতে হবে এবং তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেওয়ার পরে চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। চিকেনগুলো ভাজার শুরুতেই চুলার তাপমাত্রা কখনোই লো হিটে রাখবেন না, তাহলে কিন্তু উপরের লেয়ারটা একদম খুলে আসবে। পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিলেই দেখবেন এরকম সুন্দর একটা কালার চলে এসেছে, আবার মুচমুচে হয়ে গেছে। ঠিক এ সময় তেল ঝরিয়ে নামিয়ে নেওয়া যাবে। ঘরোয়া উপকরণে তৈরি হলেও এই চিকেন ফ্রাইগুলো বাইরের চিকেন ফ্রাই থেকে কোনো অংশে কম ছিল না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন। আবারও সহজ কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।